সম্মানিত এলাকাবাসী, আমি এলাকার সন্তান, আপনাদের ছেলে, আপনাদের ভাই। আগামী বারো তারিখ সুন্নি জোটের প্রতীক, রাঙ্গুনিয়াবাসীর প্রতীক, আহলে সুন্নাত জামাতের প্রতীক, রিক্সাওয়ালা ব্যবসায়ীদের প্রতীক, পেশাজীবীদের প্রতীক, মা বোনদের প্রতীক, হিন্দু বৌদ্ধ মুসলমান চার লাখ রাঙ্গুনিয়াবাসীর জনপ্রিয় প্রতীক মোমবাতি প্রতীকে আপনাদের দোয়া চাই, আপনাদের ভোট চাই। ইনশাআল্লাহ প্রত্যেকটা দল মতের মানুষকে নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং বালুদস্যু মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ। শান্তি, সম্প্রীতি, ঐক্যবদ্ধ, নিরাপদ রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা শান্তির বার্তা নিয়ে এসেছি, সম্প্রীতির বার্তা নিয়ে এসেছি। আমরা তেরো দফা কর্ম পরিকল্পনা দিয়েছি। আমরা আশা করি শিক্ষা, কর্মসংস্থান, বেকারত্ব দূরীভূতকরণ, স্বাস্থ্য অবকাঠামো সহ সার্বিক বিষয়ে তেরো দফা কর্ম পরিকল্পনার মাধ্যমে রাঙ্গুনিয়াকে বাংলাদেশের মধ্যে অন্যতম মডেল উপজেলা হিসেবে রূপান্তর করার জন্য আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আপনাদের ছেলে অ্যাডভোকেট ইকবাল হাছান পার্লামেন্টে কথা বলে রাঙ্গুনিয়ার মানুষের অধিকার নিয়ে আসার জন্য ইনশাল্লাহ দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। আজকের এই গণজোয়ার আগামী বারো তারিখ ভোট সেন্টার রেজাল্ট ঘোষণা হওয়া পর্যন্ত আপনাদেরকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্বস্তি দিতে পারে নাই, তাই আজকে আপনাদের সন্তান কায়মনোবাক্যে আপনাদের কাছে অনুরোধ জানাই, আজ রাঙ্গুনিয়ার সর্বস্তরের মানুষ স্বস্তি, শান্তি, নিরাপত্তার জন্য মোমবাতির ঝান্ডার নিচে দলে দলে ঐক্যবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। এই মরিয়মনগরের ইজ্জত, মরিয়মনগরের সম্মান, মরিয়মনগরের অগ্রগতি আমাদেরকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে বলেছি, আমরা এলাকার তরুণ সমাজের জন্য খেলার মাঠ সহ তরুণ বান্ধব রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ, যাতে করে তরুণদের মাদকাসক্তি, সন্ত্রাস, চাঁদাবাজ করতে হয় না। সেই জন্য আমরা বেকারত্ব দূরীভূতকরণের জন্য সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ।
আমরা বলে যাই, এই রাঙ্গুনিয়াতে কৃষি বান্ধব কর্মসূচি হবে গুমাই বিলকে ঘিরে, কর্ণফুলীর বালুদস্যু দূরীভূত করে মৎস্য অর্থনীতি আমরা ইনশাল্লাহ প্রণয়ন করব। আমরা রাঙ্গুনিয়ার চার লাখ মানুষ সবাই ভাই ভাই, আমরা সবার জন্য সবার সাথে আমাদের রাঙ্গুনিয়া গড়ে তুলতে চাই। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার। আমি এলাকার সন্তান, কষ্ট করে বড় হয়েছি, বাংলাদেশের সুপ্রিম কোর্ট আইনজীবী হিসেবে আছি। ব্যক্তিগতভাবে আমি চাওয়ার পাওয়ার নেই। এদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জনতার প্রতিনিধিত্ব করার জন্য, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগানকে পার্লামেন্টে পৌঁছানোর জন্য, এদেশের শত শত মাজার ভাঙ্গার বিরুদ্ধে ইস্পাত কঠিন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য, দলমত নির্বিশেষে শান্তি সম্প্রীতির রাজনীতি প্রণয়ন করার জন্য, সন্ত্রাস সংঘাত প্রতিহিংসার রাজনীতিকে বিদায় দিয়ে সম্প্রীতির রাজনীতির মাধ্যমে রাজনীতি এবং নির্বাচনে ইতিবাচক পরিবর্তন আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক অঙ্গীকার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে, আমার প্রিয় নবীর এশক মহব্বতকে ধারণ করে, আউলিয়া কেরামগণের দোয়া রেখে রাজপথে নেমেছি। ইনশাআল্লাহ আমরা মোমবাতির বিজয় নিশ্চিত না করা পর্যন্ত ক্ষান্ত হব না। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেদিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেদিন হব শান্ত। আগামী বারো তারিখ আপনাদের আমাদের সবার প্রিয় প্রতীক মোমবাতি প্রতীকে দোয়া চাই, ভোট চাই। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।